শহরের এক শান্ত, প্রায় অবহেলিত উপকণ্ঠে বৃষ্টি ঝরছিল। আকাশে ঘন কালো মেঘ জমে রয়েছে। রাস্তার ধারে ছোট ছোট দোকানগুলোতে বাতি জ্বলে আর কাদামাটির পথ দিয়ে ধুলো মিশ্রিত পানি ছড়িয়ে পড়ছে। সেই শহরের ছোট্ট বাড়িগুলোর এক কোণে বসে আছেন রণবীর চক্রবর্তী। রণবীরের চোখে এখনও সেই একই দীপ্তি আছে যা ছোটবেলায় ছিল, কিন্তু মুখের হাসিতে মৃদু বিষাদ লুকিয়ে আছে। বাইরে বৃষ্টি, কফির কাপ হাতে নিয়েই সে পুরনো ডায়েরি খুলে দেখছে। সেই ডায়েরির পাতাগুলোতে লেখা আছে তার শৈশব, স্কুলের দিনগুলো আর সেই সব মুহূর্ত যখন সে প্রথম ভালোবাসা অনুভব করেছিল। সময়টা ১৯৯৫ সাল। ছোট্ট শহর শান্তিনগর। এখানে প্রতিটি দিন যেন ধীরে ধীরে এগোয়। স্কুলের মাঠে হালকা বৃষ্টি পড়ছে, শিশুরা দৌড়াচ্ছে, কেউ ঝগড়া করছে, কেউ হাসছে, কেউ ব্যাগের মধ্যে হাত দিয়ে কিছু খুঁজছে। সেই ভিড়ে এক ছেলে সবসময় আলাদা করে দেখা যেত। ছেলেটির নাম রণবীর চক্রবর্তী। পাতলা দেহ, চোখে কৌতূহল আর মুখে চুপচাপ হাসি। গিটার হাতে নিয়ে সে প্রায়শই গাছের নিচে বসে গান বাজাত। মেঘলা সেই স্কুলের প্রাণবন্ত মেয়ে। তার হাসি যেন সূর্যের মতো উজ্জ্বল, চোখে কৌতূহল আর প্রাণবন্ততা। সে ধনী, তার পরিবার শহরের নামী ব্যবসায়ী। কিন্তু মেঘলা নিজেই তার পরিচয় নিয়ে খুব অহংকারী। সে সবসময় ভাবত, যে মানুষ ধনী নয় তার জীবনে কোনো মূল্য নেই। আর সেই ধনী ভাবনাই শেষ পর্যন্ত রণবীরের হৃদয়ে তীব্র কষ্টের জন্ম দেয়। স্কুলের শেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়। মেঘলা গান গাইবে আর গিটার লাগবে। কেউ গিটার বাজাতে সাহস পায় না। তখন রণবীর এগিয়ে আসে। ছোট্ট হাতে ধীরে হাত তুলল, ম্যাডাম, আমি বাজাতে পারি? মেঘলার চোখে হালকা হাসি, চুপচাপ লাজুক, কিন্তু যেন মনে হয় রণবীরের মধ্যে কিছু আছে যা অন্যদের নেই। প্রতিদিন স্কুলের পরে মাঠের গাছের নিচে তারা দুজনে বসত। মেঘলা গান গাইত আর রণবীর তার জন্য গিটার বাজাত। হাওয়ায় মেলানো সুর যেন আকাশে ভেসে যায়। রণবীর মেঘলার দিকে চেয়ে থাকত। তার চোখে ছিল রোদ আর বৃষ্টির মিশ্রণ, আর মন জানত সে মেঘলাকে ভালোবাসে। একদিন মেঘলা জিজ্ঞেস করল, রণবীর, তুমি এত ছবি তোলো কেন?
রণবীর চুপ করে বলল, কারণ আমি ভয় পাই, যদি কিছু হারিয়ে যায়, ছবি তুললে মনে হয় সেটা চিরকাল আমার কাছে থাকবে। মেঘলা হেসে বলল, তো আমার একটি ছবি তোলো। রণবীর এক সপ্তাহ ধরে বৃষ্টির দিনে স্কুলের গেটের বাইরে দাঁড়ানো মেঘলার ছবি তুলে ফেলল। খোলা চুল, চোখে বৃষ্টির ফোঁটা, মুখে অল্প বিষণ্ণতা। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হল। মঞ্চে তারা দুজনে। মেঘলা মাইক্রোফোনে গান গাইছে, রণবীর গিটার বাজাচ্ছে, দর্শকরা স্তব্ধ। শেষ হলে করতালির ঝড়। মেঘলা হেসে রণবীরের দিকে তাকালো। তাদের মধ্যে অদ্ভুত মিলন অনুভূত হল। কিন্তু পৃথিবীর নিয়ম কঠোর। একদিন মেঘলার বন্ধু মধুমিতা ফিসফিস করে বলল, তুই জানিস, রণবীরের পরিবার খুবই গরিব। বাবা পোস্ট অফিসে, মা টিউশন দিয়ে সংসার চালান। মেঘলার চোখে অস্বস্তি নেমে এলো। তার মনে হল, যে ছেলেটিকে সে এত ঘনিষ্ঠ ভাবত, তার আর্থিক অবস্থার কারণে সে তার সঙ্গে দূরে সরে যাবে। সেদিন থেকেই মেঘলা দূরে সরে যেতে লাগল। স্কুলের পরে একসাথে গল্প করার বদলে হালকা হেসে বলে, আজ তাড়াতাড়ি যাওয়া দরকার। রণবীর হতবুদ্ধ হয়ে রইল। তার মনের মধ্যে এক অন্ধকার নেমে এলো। জানালার পাশে বসে গান বাজানোর চেষ্টা করেও সুর বেরোয়নি। তার হাতে থাকা ছবিগুলো তার কাছে ব্যথার প্রতীক হয়ে দাঁড়ালো। এক রাত রণবীর চুপচাপ বসে থাকল। মা চা নিয়ে এলেন, কিচ্ছু বলেননি। বাবা পাশে বসে রেলওয়ের খাম সাজাচ্ছিলেন। রণবীর মাথা নিচু করে বলল, বাবা, গরিব হয়ে জন্মানো কি আমার অপরাধ? বাবা বললেন, না রণবীর, গরিব হয়ে জন্মানো অপরাধ নয়, তবে গরিব হয়ে মরা সবচেয়ে বড় অপরাধ। মনে রেখো, তোমার চোখে যে আগুন আছে তা ব্যবহার করতে হবে। রণবীর তখনই স্থির করল, সে জীবনে একদিন প্রমাণ করবে যে গরিব ছেলে হলেও তার স্বপ্ন বড় হতে পারে। স্কুল শেষ করে সে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হল স্কলারশিপে। বাবার সামান্য সাহায্য নয়, নিজের যোগ্যতা দিয়ে। কলেজে রণবীর শুধু পড়াশোনা করল না, জীবন শিখল। শিখল মানুষের মূল্য, সহানুভূতি এবং কষ্টকে শক্তিতে পরিণত করার উপায়। নিজের খরচ নিজেই উপার্জন করত। টিউশন দেওয়ার পাশাপাশি লাইব্রেরিতে বই পড়ত। ছোট ছোট টাকা তার কাছে স্বাধীনতার প্রতীক। ইঞ্জিনিয়ারিং শেষ করে চাকরি পাওয়া সহজ ছিল না। শুরু করল ছোট্ট সফটওয়্যার কোম্পানিতে। হাতে মাসে মাত্র ৬,০০০ টাকা। কিন্তু সেই ছোট অফিসই হয়ে উঠল যুদ্ধক্ষেত্র। প্রতিদিন নতুন কিছু শিখত, নিজেকে উন্নত করত। ২ বছরে সেরা প্রোগ্রামার হয়ে উঠল। এক বড় ক্লায়েন্টের চোখে পড়ে তার নতুন কোডিং সিস্টেম।
সেই ক্লায়েন্ট দিল তাকে বড় সুযোগ, নিজস্ব স্টার্টআপ। রণবীর শুরু করল ব্লু ফ্রেম টেকনোলজি। পাঁচজন তরুণের সঙ্গে কাজ শুরু, যাদের স্বপ্নও ছিল বড়, কিন্তু আর্থিক অবস্থাও দুর্বল। রণবীর বলতো, আমরা গরিব বলে পিছিয়ে নেই, শুধু সুযোগ পাইনি। সময় বাড়ল, কোম্পানি বড় হল। পাঁচজনের সেই ছোট দল এখন লক্ষাধিক কর্মীর দেশের নামী সংস্থা চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। কর্ণধার রণবীর চক্রবর্তী। ২৫ বছর আগে যে ভিক্ষারী ছেলেটি স্কুলের মাঠে দাঁড়িয়েছিল, আজ সে শহরের ব্যবসায়িক সাম্রাজ্য। একদিন ফোন বেজে উঠল, পুরনো বন্ধু অজয়। রণবীরের মনে জেগে উঠল ২৫ বছর আগের স্মৃতি। সে বলল, ঠিক আছে, আমি আসব। পুনর্মিলনের দিন এলো। স্কুল সাজানো, আলো, মঞ্চ, বন্ধুরা একে একে আসছে, হাসাহাসি, গল্প, স্মৃতি। হঠাৎ গেট দিয়ে ঢুকল মেঘলা, সঙ্গে তার স্বামী। চোখে দামি সানগ্লাস, হাতে হীরের ব্রেসলেট, আত্মবিশ্বাসে ভরপুর। কিন্তু রণবীর সাধারণ পোশাকে ভিড়ে হাঁটছে, কেউ চিনতে পারছে না। চোখে শান্তি, মুখে মৃদু হাসি। তার ধ্যান এখন ভিন্ন, নিজের অতীতকে স্মরণ, নিজের অর্জনকে বোঝা। মেঘলার চোখে অবাক চাহনি, মনে হলো আকাশ ভেঙে পড়েছে। এই কি রণবীর? তার কণ্ঠে কম্পন। রণবীর মৃদু হাসল, ঠিক বলেছ, কিন্তু আমি খুশি আছি। তুমি কেমন আছো? মঞ্চে প্রিন্সিপাল উঠে বললেন, আজকের পুনর্মিলন শুধু বন্ধুদের মিলনের জন্য নয়, এর উদ্দেশ্য গরিব ছেলে মেয়েদের জন্য। চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ৫০ লক্ষ টাকার ফান্ড দিচ্ছে। মেঘলার বুক ভরে গেল। কিন্তু ঠিক তখনই প্রিন্সিপাল বললেন, এখানে উপস্থিত আছেন সংস্থার কর্ণধার। সবাই তাকিয়ে ধীরে ধীরে বুঝতে পারছে, সাধারণ পোশাকে ভিড়ে থাকা ব্যক্তি হল কর্ণধার। রণবীর মঞ্চে উঠল, চোখে জল, মুখে শান্তি। বলল, ২৫ বছর আগে আমি গরিব ছিলাম, আজ আমি সেই প্রতিজ্ঞা পূর্ণ করেছি। অপমান আমাকে পোড়াতে পারেনি, আমাকে তৈরি করেছে। ধন্যবাদ সবাইকে। হল করতালিতে ভরে গেল। রণবীর চেক প্রিন্সিপালের হাতে দিল, ৫০ লক্ষ টাকার ফান্ড। সে বলল, শিক্ষক হৃদয়ে থাকেন। মেঘলা স্তব্ধ, চোখে জল, মুখে লজ্জা, আর মনে হল সব অহংকার হারিয়েছে।
সকালের আলো হালকা, কিন্তু রণজয়ের মনের মধ্যে ছিল এক অদ্ভুত উচ্ছ্বাস। গতকালকার পুনর্মিলনের অনুষ্ঠান, বন্ধুরা, প্রিয় স্কুল আর মেঘলার চোখে মুখের লজ্জা, সবকিছু এখনও তার স্মৃতিতে ঝকঝকে। তবে এই উচ্ছ্বাস শুধু আনন্দ নয়, এটা ছিল শক্তি, প্রতিজ্ঞা এবং দীর্ঘ যাত্রার ফলাফল।
রণজয় জানত, জীবনের প্রতিটি ধাপই কষ্টের সঙ্গে শুরু হয়েছিল। ছোটবেলায় স্কুলের মাঠে বাড়ানো, গরিব হয়ে জন্মানো, অপমানের মুখোমুখি হওয়া, সবকিছু তাকে প্রস্তুত করেছিল। আর সেই প্রস্তুতিই তাকে আজ দেশের অন্যতম সফল উদ্যোক্তা হিসেবে দাঁড় করিয়েছে। সকালে অফিসে এসে রণজয় ভাবছিল, আজ যেন পুরনো দিনগুলোকে স্মরণ করে কিছু করতে হবে। সে তার নিজের কোম্পানির প্রধান কার্যালয়ে ঢুকল। গ্লাসের দেওয়াল দিয়ে দেখা যাচ্ছে শহরের ভিড়। রণজয় কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে মনে মনে বলল, যেদিন আমি গরিব ছিলাম, সেই দিনগুলোই আমাকে শক্তি দিয়েছে। আজ সেই শক্তি অন্যদের জন্য ব্যবহার করতে হবে। রণজয় প্রথমেই সিদ্ধান্ত নিল, তার প্রতিষ্ঠানে নতুন স্কলারশিপ প্রোগ্রাম চালু করবে, যেখানে শহরের সুবিধাবঞ্চিত শিশুদের সুযোগ দেওয়া হবে। যারা অর্থাভাবে শিক্ষার বাইরে রয়েছে, তাদেরকে সে সুযোগ দেবে। এই প্রোগ্রাম তার নিজের জীবনের গল্পের সঙ্গে মিলে যায়, যেখানে তিনি নিজেও একসময় তেমন অবস্থায় ছিলেন। কিছুক্ষণ পর অফিসে হাজির হল অজয়, তার পুরনো বন্ধু। "কী রে রন?" অজয় হেসে বলল, "গতকালকার অনুষ্ঠান কেমন লাগল?" রণজয় মৃদু হেসে বলল, "অদ্ভুত লাগছে, মনে হচ্ছে অতীত আর বর্তমান একসাথে মিলেছে।" অজয় বলল, "মেঘলাও এসেছে দেখেছিস? তার চোখে যা ছিল তা মনে হচ্ছে পুরনো অহংকারের ছায়া আর অনুতাপের মিশ্রণ।" রণজয় চুপচাপ হাসল, মনে মনে বলল, আমি বদলাইনি, শুধু শক্ত হয়েছি। সেদিন বিকেলবেলা রণজয় অফিসে বসে ভাবছিল, এখন কি করতে হবে, তার লক্ষ্য কি হবে। সে জানত, শুধু নিজের উন্নতি যথেষ্ট নয়, যারা পিছিয়ে আছে তাদেরও সাহায্য করতে হবে। তিনি সিদ্ধান্ত নিলেন, বাড়ি, গাড়ি, ব্যবসা সব কিছু ব্যবহার করা হবে সমাজসেবার জন্য। এরই মধ্যে ফোন বেজে উঠল। কলটি করছিল এক শিক্ষার্থী, রিয়ান। "স্যার, আমার স্কুলের ফি দেওয়া সম্ভব হচ্ছে না, পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ।" রণজয় একটু থেমে বলল, "রিয়ান, তুমি চিন্তা করো না, স্কুলের ফি, বইপত্র এবং আরও অনেক কিছু, সব কিছু আমরা সমাধান করব।" ফোন কেটে রণজয় ভাবল, আমি একসময় ঠিক এমন অবস্থায় ছিলাম, আজ আমি সেই সুযোগটি অন্যদের দিতে পারি। সেই রাতেই রণজয় অফিস থেকে বের হয়ে শহরের ছোট্ট স্কুলগুলোর দিকে গেল। শিশুদের চোখে আনন্দ, মুখে হাসি দেখে মনে হল তার পুরনো কষ্ট আজ নতুন শক্তিতে পরিণত হয়েছে। কিছু শিশুরা ভিক্ষা করতে আসত, এখন তাদের হাতে আছে বই, খাবার এবং একটি শিক্ষার পথ। একই সময় রণজয়ের মন ফিরে যায় ২৫ বছর আগের সেই দিনের দিকে। স্কুলের ক্লাসরুমে মেঘলার অপমান, "তুমি গরিব, তুমি কিছু করতে পারবে না", এই কথাগুলো যেন আজও কানে বাজছে। কিন্তু এইবার সে বুঝেছে, অপমান নিজেই শক্তি হতে পারে।
রণজয় বলল, যদি কেউ আপনাকে ছোট করে, তাকে দোষ দেবেন না, বরং তার কথায় নিজেকে গড়ে তুলুন। পরের দিন রজনায় স্কুলে আবার গেল। এইবার সে নিজেই নতুন স্কুল ভবন এবং লাইব্রেরি উদ্বোধন করতে। শিশুদের মুখে উজ্জ্বলতা, শিক্ষকরা, অভিভাবকরা সকলেই মুগ্ধ। রণজয় মাইক হাতে নিয়ে বলল, আজ থেকেই স্কুল শুধু শিক্ষার জন্য নয়, স্বপ্ন পূরণের জন্য। যারা অর্থাভাবে পিছিয়ে আছে, তাদের জন্য আমরা এখানে আছি। গরিব হয়ে জন্মানো কোনো অপরাধ নয়, তবে স্বপ্ন দেখা বন্ধ করা, নিজের সম্ভাবনাকে নষ্ট করা, এটাই অপরাধ। শিশুরা হাততালি দিল। রণজয়ের চোখে জল। মনে হল, যে দিনের জন্য সে লড়েছে, তার ফলাফল সামনে।